একসময় নদীর পাড়ে এক গাছের উপর থাকত এক চালাক বাঁদর। প্রতিদিন সে গাছের মিষ্টি জাম খেত আর গান গাইত। ওই নদীতে থাকত এক কুমির আর তার স্ত্রী। একদিন কুমির এসে বাঁদরের সঙ্গে বন্ধুত্ব করল। কুমির: বন্ধু, তুমি প্রতিদিন জাম খাও, একটু আমাকেও দাও না? বাঁদর: অবশ্য, তুমি আমার অতিথি। এইভাবে তারা প্রতিদিন দেখা করত আর কুমির জাম খেত। একদিন কুমিরের স্ত্রী লোভী হয়ে বলল, তোমার বন্ধু বাঁদরের তো জাম খেয়ে খেয়ে হৃদয় মিষ্টি হয়ে গেছে। কুমির মন খারাপ করে পরিকল্পনা করল বন্ধুকে জলে নামিয়ে নিয়ে যাবে। পরের দিন কুমির বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়, তুমি নদী পার করে আমার বাড়ি চলো। বাঁদর খুশি হয়ে বলল, চলো। কিন্তু মাঝ নদীতে কুমির বলল, বন্ধু, আমি তোমাকে মারব না, কিন্তু আমার স্ত্রী তোমার হৃদয়। বাঁদর হেসে বলল, ওহ, তুমিও না, আমি তো হৃদয় গাছে রেখে এসেছি, গাছে নিয়ে চলো, আমি নিয়ে আসি। কুমির সরল বিশ্বাসে বাঁদরকে গাছে নামিয়ে দিল। বাঁদর চট করে গাছে উঠে বলল, হা হা, মূর্খ কুমির, হৃদয় কি শরীরের বাইরে থাকে নাকি? শেষমেশ কুমির লজ্জায় নদীতে সাঁতার কাটতে চলে গেল। আর বাঁদর গান গাইতে গাইতে জাম খেতে লাগল, আগের থেকেও বেশি আনন্দে। নীতিকথা: বুদ্ধি থাকলে বাঁচা যায়, এমনকি ভয়ঙ্কর বিপদ থেকেও। Thanks for watching, please subscribe, like, share.